আপনারা সম্ভবত পরিমনির একটা স্ট্যাটাস দেখেছেন এবং সেখানে তিনি উল্লেখ করেছে যে ধানমন্ডি বত্রিশে যে ঘটনা ঘটানো হয়েছে সেটা নাকি বাংলাদেশকে অস্থিতিশীল করছে কেউ, এবং তিনি সেখানে একেবারে উল্লেখ করে বলেছেন যে আপনাদেরকে আমরা থুতু মরি, এরকম তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। সো এই স্ট্যাটাস দেওয়ার পরেও সে কিভাবে বাংলাদেশে থাকে, গ্রেপ্তার হওয়া হচ্ছে না, সেটা আমার অনেক বড় একটা প্রশ্ন। এভাবে যদি বাংলাদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে, তাহলে আমাদের যে প্রশাসন আছে, আমাদের সেনাবাহিনী আছে, পুলিশ আছে, তারা আসলে কি করছে, এই জায়গাটা কিন্তু আমাদের ফোকাস দিতে হবে। পরিমনি যে কিনা গত ষোলো বছরে আওয়ামী লীগের যত এমপি মন্ত্রী ছিল, এমন কোনো এমপি মন্ত্রী নেই যাদেরকে সে বেড সার্ভিস দেয় নাই। সো এরকম একজন ফেসিস্টের দোসর যে কিনা গত ষোলো বছরে তাদেরকে সব রকমের সাপোর্ট দিয়ে এসেছে, সে আবার চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমাদের ছাত্র জনতার বিরুদ্ধে কথা বলে কিভাবে সে বাংলাদেশে থাকে, সেটা একটা প্রশ্নের বিষয়। তাহলে এক্ষেত্রে আমাদের ধরে নিতে হয় যে বাংলাদেশের পুলিশ প্রশাসন তারা কিন্তু এক্ষেত্রে অ্যাক্টিভ হচ্ছে না, বরং ব্যর্থ হচ্ছে। এটা হচ্ছে প্রথম বিষয়। সেকেন্ডলি আমি যেটা বলবো সেটি হচ্ছে যে আপনারা দেখেছেন যে নায়িকাদের ভিতরে কয়েকজন নায়িকা যারা আলো আসবে গ্রুপে যারা যুক্ত ছিলেন এবং চব্বিশের গণ অভ্যুত্থানকে কীভাবে নস্যাৎ করা যায়, কিভাবে এটাকে নষ্ট করা যায়, সেজন্য তারা কিন্তু বিভিন্ন ধরনের প্ল্যান সেই আলো আসবে গ্রুপে করেছিলেন এবং সেটা আলটিমেটলি বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে। এবং সেখানে যে সমস্ত অভিনেতা এবং অভিনেত্রী ছিল তাদের ভিতরে এইট্টি পার্সেন্ট অভিনেতা এবং অভিনেত্রী তারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। সো তারা কিভাবে গেল সেটা আমাদেরকে বুঝতে হবে। সেকেন্ডলি হচ্ছে বাকি টোয়েন্টি পার্সেন্ট যারা এখনও বাংলাদেশে আছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। শুধুমাত্র আমরা দেখতে পেয়েছি মেহের আফরোজ শাওন এবং সোহানা সাবাকে গ্রেপ্তার করা হয়েছে। অথচ এই যে মাহিয়া মাহি, এই যে সে সরাসরি আওয়ামী লীগের পক্ষে নির্বাচন করেছে, আওয়ামী লীগের নমিনেশন নিয়ে ফার্স্ট অফ অল নির্বাচন করতে চেয়েছে, কিন্তু তাকে আওয়ামী লীগ থেকে নমিনেশন দেওয়া হয় নাই, পরে তিনি স্বতন্ত্র নির্বাচন করতে চেয়েছেন। সুতরাং এই যে আওয়ামী লীগের যে ফেসিস্টের যে দোসর মাহিয়া মাহি, সে কীভাবে বাংলাদেশ থেকে গেল, সেটা একটা প্রশ্নের বিষয়। সে কীভাবে বাংলাদেশ থেকে গেল, এটা হচ্ছে প্রথম দ্বিতীয় নম্বর বিষয়। তৃতীয় নম্বরে আপনারা দেখেছেন যে মুজিব সিনেমায় প্রধান চরিত্রের দায়িত্ব পালন করেছে সম্ভবত আরিফিন শুভ। এই আরিফিন শুভ সেই ছবি করার কারণে ওনাকে কিন্তু একটা বিলাসবহুল একটা প্লট গিফট করেছে শেখ হাসিনা। সো এই এই যে আফরিন শুভ, সে এখনো পর্যন্ত কিভাবে বাংলাদেশে থাকে গ্রেপ্তার হওয়া ছাড়া, তাকে কেন গ্রেপ্তার করা হয় নাই? সেটা বাংলাদেশের ইতিহাস বিকৃত করেছে। শেখ মুজিবকে এমনভাবে উপস্থাপন করেছে মনে হয় সে ফেরেশতা, তার কোনো দোষ নেই। অথচ আমরা যদি হিস্টোরিক্যাল যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাবো যে শেখ মুজিব তিনি বাংলাদেশের স্বাধীনতায় যে ভূমিকা রাখা দরকার ছিল সেটি রাখেন নাই। সেভেন্টি ওয়ানের পরবর্তী তার যে কর্মকাণ্ড সেটা অবশ্যই সেভেন্টি ওয়ানের পূর্ববর্তী যে তার কাজ ছিল, কর্মকাণ্ড ছিল, সেগুলোকে প্রশ্নবিদ্ধ করে। সো এরকম একজন ফেসিস্টের চরিত্রে তিনি অভিনয় করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন কিনা সেটা আমরা জানি না, তবে তিনি বাংলাদেশে আছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। সো এই জায়গা থেকে সর্বশেষ আমি যেটা বলবো সেটি হচ্ছে যে পুলিশ প্রশাসন যারা আছে তারা অবশ্যই আমাদের এই যে যারা গণ অভ্যুত্থানের বিরুদ্ধে কাজ করেছে, গত ষোলো বছরে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কাজ করেছে, এই যে অভিনেত্রী থেকে শুরু করে যারা আছে তাদেরকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না। সো কাদের ইঙ্গিতে বা কাদের ইশারায় তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, তাদের বিরুদ্ধে অবশ্যই কিন্তু যথাযথ ব্যবস্থা নেওয়া প্রয়োজন। তা নাহলে এভাবে চলতে থাকলে মেহের আফরোজ শাওন কিছুদিন পরে পরে চব্বিশের গণঅভ্যুত্থান নিয়ে যেভাবে স্ট্যাটাস দেয়, পরিমণি যেভাবে স্ট্যাটাস দেয়, এই স্ট্যাটাসটা কয়েকদিন পরে লিফলেটে পরিণত হবে। লিফলেট থেকে একদিন এটা একটা আন্দোলনে যাবে, তারপর সেখান থেকে দেখা যাবে যে আওয়ামী লীগরা তারা বিভিন্ন জায়গায় ওপেনলি তারা সভা সভা সমাবেশ করছে। সো আমরা চাই না বাংলাদেশে ফ্যাসিস্টের কোনো সভা সমাবেশ হোক। সো এই ব্যাপারে অবশ্যই বাংলাদেশের প্রশাসনকে সজাগ দৃষ্টি রাখার জন্য বিনীতভাবে আহ্বান করব। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।